নমস্কার। একটা বিশেষ সতর্কবাণী। ইন্ডিয়াতে একটা নতুন রোগের উপদ্রব হয়েছে, সেটা কোভিডের থেকেও মারাত্মক। এটা বেশিরভাগই শিশুদের বা তরুণদের অ্যাটাক করছে এবং বিবিসি নিউজ অনুযায়ী এবং কেরালায় উনিশ জনের অলরেডি মৃত্যু হয়ে গেছে। এটা ভারতে একটা নতুন আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং এই আতঙ্কের বেশিরভাগই সব হচ্ছে হয় শিশু বা তরুণ। এই রোগটা কীভাবে ছড়াচ্ছে? বাচ্চারা সুইমিং পুলে যাচ্ছে, সেখানে স্নান করছে, নাক দিয়ে সেই অ্যামিবিক অ্যামিবিক ব্যাকটেরিয়া ঢুকছে, ঢুকে ব্রেনে চলে যাচ্ছে এবং ব্রেনটাকে খেয়ে ফেলছে। এতে কী হচ্ছে, শিশুদের কয়েকদিনের মধ্যেই চিকিৎসা করার সুযোগও না দিয়ে মারা যাচ্ছে অনেকে। এর কোনো মেডিসিন এখনও পর্যন্ত বেরোয়নি। তাই আর এটা উপসর্গ কি দেখা দিচ্ছে? প্রথমে সর্দি জ্বর, মাথা ব্যথা, তারপরে কিন্তু এটা ছোঁয়াচে নয়, এটা কিন্তু করোনার থেকেও ভয়াবহ। আর কি বলবো, এরপরে ঘাড়ে ব্যথা, ম্যানিনজাইটিস, অ্যাকচুয়ালি রোগটার নাম হচ্ছে ম্যানিনজাইটিস। তো এনকেফেলাইটিস, পি এ মারিঙগো এনসেফালাইটিস, ম্যানিনজাইটিসে যে ব্যথাগুলো হয় মাথার মধ্যে, ঘাড় শক্ত হয়ে যাওয়া, এটা তো সেরকমই হচ্ছে, বেশি শক্ত হয়ে যাচ্ছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে। আর সংক্রমণটা খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই ছড়িয়ে যাচ্ছে। চোখে ঝাপসা দেখছে, বমি হচ্ছে, খিঁচুনি হচ্ছে এবং আলটিমেটলি অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়েও কোনো ফল পাওয়া যাচ্ছে না। তাই প্রত্যেকেই বলবো, নদী থেকে বা পুকুর থেকে বা সুইমিং পুল থেকে বাচ্চাদের এখনও বিরত থাকুন, নিয়ে স্নান করতে যাবেন না, পরিষ্কার জলে স্নান করান। আর যেখানে একটু উষ্ণ জল বাইরে থাকছে, নোংরা জল, সেখানে এই রোগটা ছড়ছে, ছড়িয়ে যাচ্ছে, ছড়াচ্ছে। তো সেই জন্য প্রতিরোধ করাটাই একমাত্র সমাধান। জলের ট্যাঙ্ক পরিষ্কার রাখুন, পুকুর পরিষ্কার রাখুন, আর বাইরে স্নান করতে যাবেন না নোংরা জলে। নমস্কার। আর এটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে প্রত্যেকেই সাবধান হতে পারে। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।